বন্ধুগণ, দীর্ঘ অনেক দিন পরে আমরা একটু অফিস থেকে আগে বের হলাম। অফিসে বেশি ব্যস্ততার কারণে আগে বের হওয়া হয় না। তো এই আমরা অনেক দিন পরে আগে বের হওয়ার কারণে, সাথে আরো দুইজন আছে, আমরা একসাথে কাজ করি দীর্ঘদিন। তো আমরা একটু বের হইলাম ঘোরার জন্য, রাস্তা দিয়ে হাঁটতেছি। তো এই খুব ভালো লাগতেছে পরিবেশগুলো। তো এই আমার পাশে যে দুইজন আছে, তো এই মোস্তাফিজ কিছু বলতে চাইতেছে, আপনারা ওনার কথাগুলো শুনবেন। আচ্ছা ভাইয়া, বলো।
এটুকুই বলতে চাই যে, যে জায়গাটায় আছি আমরা, আপনারাও আসবেন। জায়গাটা, প্লেসটা অনেক সুন্দর, আল্লাহর রহমতে যে প্লেসটা আরো সুন্দর হবে। তো আরো সুন্দর হবে যে আপনারা আসলে, আপনারা এসে ঘুরে দেখবেন যে জায়গাটা আসলে কি রকম। আমরা তো হয়তোবা আপনারা বলতে পারেন যে এটা ফোকাস, কিন্তু ফোকাস না ভাই, আসলে জায়গাটা অনেক সুন্দর। আপনার চারদিকটা দেখতে পারবেন যে কি রকম। ভাই একটু দেখেন, চারদিকে একটু দেখেন।
খুব সুন্দর
আপনার কত সুন্দর জায়গা। তো মোটামুটি ইনশাল্লাহ আমি জানি যে আরো সামনের দিন আসলে আরো সুন্দর হবে,
ডেভেলপমেন্ট হবে আরো জায়গাটা।
আপনারা আসবেন, ঘুরতে আসবেন, ভালো লাগবে। আমাদের এখানে আসবেন, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ।
ভালো লাগে।
কিন্তু এই ওনাকে দেখতেছেন রবিউল, এ কিন্তু এই এলাকারে, ওনাদের বাড়ি পাশের এলাকায়, সব সময় আছে এলাকার মানুষ। আমরা যেহেতু বাহিরের, আমরা এখানে ঘুরতে আসি বিনোদনের জন্য, খুব ভালো লাগে। সবাই আমরা যদি অফিস থেকে আগে বের হওয়া হই সব সময়, এখানে বেশি আসা পড়ে। আপনারা দেখবেন আমি অনেকগুলো ভিডিও তৈরি করি, আমরা সবাই মিলে অনেক সময় আসা পড়ে। আর এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন, ওইখান দিয়ে আমরা, রেস্টুরেন্টটা আমাদের অনেক পিছনে, ওইখানে কিন্তু দেখাইতে পাইতেছি না, আমাদের থেকে অনেক দূর হয়ে গেছে, আমরা একটু সামনে চলে আসলাম। তো সবাই আসবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই জায়গাগুলোতে হাঁটা চলা একা একা বন্ধু বান্ধব নিয়ে, এটাও কিন্তু একটা ভ্রমণ। তো ভ্রমণ করা কিন্তু খুবই ভালো। তো এই মনটা ফ্রেশ থাকে, বন্ধু বান্ধবের সাথে কথা বললাম, আড্ডা মারলাম, খুব ভালো লাগে, হাসি খুশি থাকলাম। তো এই আর কি। তো তোমরা কিছু বলো।
তো আরেকটা কথা আমার বলার আছে, আপনারা যেখান থেকেই দেখেন না কেন আমাদের ভিডিওটা, তো আমাদের একটা ইউটিউব একটা চ্যানেল আছে, আশা করে সবাই এটা ভিডিওটা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে ঘুরে যাবেন।
হ্যাঁ, আবার আমাদের একটা পেজ আছে, এই পেজও দেওয়া হবে, md sahed Alom। YouTube চ্যানেলের নামও কিন্তু md sahed Alom। সবাই আমাদের পেজ ইউটিউব থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আমরা সবাইকে ভালোবাসা দিব নিঃস্বার্থভাবে, সব সময় আমরা সাথে আছি। আমরা কিন্তু যদি আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের মতামতের এই ভিত্তি করেই কিন্তু সামনের দিনগুলোতে আমরা আরো ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে কোনো একটা নতুন জায়গায়।